আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারিনি। তারা মিশে গেছে যেরকম ভাবে দুধে মিশে যায় চিনি। হোক না হেলেন, হোক না ইহুদি, হোক বলিভিয়া চীন, জীবন পেয়েছে দুব্য ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি গর্বিত হিন্দু। আমার শরীরে মেথর রয়েছে, আমার শরীরে মুচি, আমার শরীরে শবর এসেছে, ধমনী হয়েছে সূচি। দুমুঠো অন্ন যদি পাই আমি, তোমাকে না দিয়ে পারি। তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি নারী। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। বর্গিরা এসে খেয়ে গেছে ধান, অভুক্ত হয়ে থেকেছি। না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি নেচ্ছের, আমি যবনের, আমি খ্রিস্টের, রাজবংশের, রাজবংশীর আমি রক্ষক। আমি ভগবত গীতা, কাব্যে মহান, জীবনে উপেক্ষিতা। ইরানের থেকে, ককেশাস থেকে, মরু গান্ধার, মিশরের থেকে, মাচু পিচু আর মেক্সিকো থেকে, বাউলের থেকে, ফকিরের থেকে, হরিয়ানা থেকে, হরিনাভি থেকে, যাদবপুরের ক্যান্টিনে গানে, রহমান থেকে শুননিস, লাহোরের সুরে ভাটিয়ালি করি কুর্নিশ। আমার ভিতরে ঠুংরি ভজন আছে, রাম আছে সীতা। আমার ভিতরে আল্লাহ রয়েছে, আছে ভগবত গীতা। শাকান্ন খাই, তুমি খাও পশু পাখি, তাই বলে হব ক্রুদ্ধ। আমি শরণম বুদ্ধ।
ওং শরণম বুদ্ধ। অন্ধকে আমি আলো এনে দেই, খঞ্জকে দেই যষ্ঠী। গৃহ করে দাও, গৃহ নয়, ওরে গৃহ নয় এই বস্তি। ডাক দলিতকে বামুনকে ডেকে আনত, এক থালাতেই ওদের জন্য রেখেছে বেদ বেদান্ত। গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু, ভেসে আসে তার কান্না। কান্নার কোনো জাত আছে নাকি, আছে নাকি হিরে পান্না? মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম? মানব জমিন চাষ করি আমি, গাছ লাগানোই কর্ম। বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু, মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু।